ফের ছিনতাইয়ের ঘটনা ঘটল শহর শিলচরে। এবার শিলচর প্রেমতলা নাগনাহা লেনে দুঃসাহসিক ছিনতাইয়ের ঘটনা ঘটল। পুরো দৃশ্য বন্দী হলো সিসি ক্যামেরায়। দিন দুপুরে ছিনতাইয়ের শিকার মহুয়া পুরকায়স্থ নামের এক মহিলা, এই এলাকারই বাসিন্দা। জানা গেছে, সোমবার আনুমানিক দুপুর দুইটা নাগাদ ফিল্মি কায়দায় স্কুটি চড়ে এসে হেলমেট পরা অবস্থায় একটি স্কুটি চালক এই মহিলার হাতে থাকা ব্যাগ নিয়ে পালিয়ে যায়। এরপর মহিলা চিৎকার চেঁচামেচি করলে দ্রুত দুষ্কৃতী স্কুটি নিয়ে পালিয়ে যেতে সক্ষম হয়। মহিলার অভিযোগ, তিনি চিকিৎসা করিয়ে ওষুধ কেনার জন্য দাঁড়িয়েছিলেন। হঠাৎ করে এক স্কুটি চালক এসে তার হাতে থাকা ব্যাগ নিয়ে চম্পট দেয়। এই ব্যাগে ছিল ছয় হাজার টাকা এবং প্রয়োজনীয় নথিপত্র। তিনি প্রশাসনের কাছে অনুরোধ করেন অতি সত্বর এই দুষ্কৃতীকে আটক করে উপযুক্ত শাস্তি সহ নিজের নগদ অর্থসহ প্রয়োজনীয় নথিপত্র ফিরিয়ে দেওয়ার জন্য। উল্লেখ্য, গত এক সপ্তাহ আগে শিলচর শহরে ছিনতাইয়ের ঘটনা ঘটেছে, তবে কোনো ক্ষেত্রেই police সাফল্য পায়নি। প্রতিটি ক্ষেত্রেই দুষ্কৃতীরা বাইকে চড়ে এসে টাকার ব্যাগ, সোনার চেন সহ মূল্যবান সামগ্রী নিয়ে পালিয়ে যেতে সক্ষম হয়। Bureau report, daily Barak.
আনতে আর এখানে দাঁড়ানো, ঠিক প্রেমতলা নাগনাহার লেন, আর ইয়ে এই এই পজিশনে দাঁড়ানো, স্কুটিটা ওই দিক থেকে এসে এইভাবে আমার হাত থেকে ব্যাগটা নিয়ে, রেড কালারের মেরুন কালারের স্কুটিটা ছিল। চিৎকার করার সঙ্গে সঙ্গে তো সবাই বেরিয়ে গেছে, ও চিৎকার করছে চোর চোর, এই সামনে যাচ্ছে বলে ও চলে গেল। ও চুরি, ওর হাতে ব্যাগ, ও চোর চোর বলে ও চলে গেল।
তা আপনার ব্যাগে এমনি কি কি প্রয়োজনীয় কি ছিল?
আমার সব ইম্পর্টেন্ট ডকুমেন্টস ছিল আর সাড়ে ছয় হাজার টাকা ছিল।
সাড়ে ছয় হাজার। আপনি এখানে ডাক্তার দেখাতে বাসা করতে যাচ্ছিলেন?
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা আচ্ছা, কোন জায়গা আপনার বাসা? কোন জায়গা?
আমার বাসা এই গলিতে।
এই গলিতেই।
হ্যাঁ।
আচ্ছা, তা এটা কি কোনো হ্যামলেট লাগানো ছিল না কিরকম ছিল ওদের ফেসটা?
হেলমেট লাগানো ছিল না, আর হেলমেট লাগানো ছিল আর একটু লম্বাটে মুখ ছিল।
লম্বা।
প্রশাসনের কাছে আমার একটাই রিকোয়েস্ট, সামনে ইলেকশন আসছে, এইরকম যদি হয়, আমার আমার টাকা তো ছিল ছিলই, প্লাস এত ইম্পর্টেন্ট ডকুমেন্টস ছিল, আমার প্রতিটা ডকুমেন্টস চাই, প্রতিটা ডকুমেন্টস চাই।
ও,
মানে আমাদের শিলচর শহরের প্রশাসন কেমন, দিনের বেলা ওয়ার্ড কমিশনারের পাশে, দোকানের পাশে আমি দাঁড়িয়ে আছি, এখান থেকে যদি এইভাবে নিয়ে যায়, দুদিন পর ভোট ইলেকশন এই সেই, তখন অনেক কিছু। আর মানে আমি আমি এইটার বিচার চাই, আর আমার সব আমার পার্সটা আমি চাই, আমার সব ইম্পর্টেন্ট ডকুমেন্ট উইথ টাকা।
কি নাম আপনার? নাম কি?
আমার নাম মহুয়া পুরকায়স্থ, আমি এই গলিতেই থাকি।
আপনি কি এই বিষয়ে একটা কেস করবেন নাকি থানাতে এন্ট্রি?
থানাতে এন্ট্রি আমি করতে করে দিতে পারি। এখন আমি দেখবো প্রশাসন কি করে। কালকে তো মমতা মমতা ব্যানার্জিও আসছে, হেমন্ত বিশ্ব শর্মাও আসছেন। আমি দেখবো এখন প্রশাসন কি করে। আমার সিক্স থাউজেন্ড ফাইভ হান্ড্রেড আর যত ডকুমেন্টস ছিল আমার সব চাই।